Hey guys, welcome to my Jerry Priya channel. আপনাকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আমার সবাই আছে, আমি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে কই মাছ নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে একটা কই মাছের নতুন একটা তোমাদেরকে রেসিপি দেখাবো। আমি না, মানে আমার শাশুড়ি করবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো না কই মাছগুলো এখানে ছটপট ছটপট করছে, ঠিক আছে? যেহেতু আমরা এটা মানে সে বলে না জল দিয়ে জাগিয়ে রাখে, তোমরা জাগিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো। এবার দেখো আমার শাশুড়ি কীভাবে কই মাছ কাটছে।
বুদ্ধি রাখবি। হুম, কাঁচি দিয়ে কই মাছ কাটছি, কাঁচি দিয়ে কই মাছ কাটছি। নতুন স্টাইলের মাছ।
কিভাবে কাটতে হয় কই মাছ?
কাঁচি দিয়ে কই মাছের পাখনাগুলো কেটে নিচ্ছি, কাঁটাগুলো কেটে বঁটিতে বঁটিতে আঁশটা ছাড়িয়ে নিয়ে কেটে কই মাছ দিয়ে বাঁধাকপির ঝোল হবে।
হুম, আচ্ছা, কই মাছের মাথা কেউ খায়?
না, কই মাছের মাথায় তো কিছু থাকে না, কই মাছের মাথায় কি থাকে?
মাটি থাকে বেশিরভাগই।
মাটি না, এমনি খটখটে তো শক্ত, ওই জন্য কেউ খায় না, মাছটাই খায়, মাথায় কিছুই থাকে না।
হুম, ও।
মাথা এমনি শুধু ছোট্ট মতন মাথা, ওতে কিছুই থাকে না, শক্ত কাঠ। দিয়ে তো কাটা যায় না, কাঁচি দিয়ে ভালো কাটা যায় কাঁটাগুলো, বেশ অসুবিধা হয় না। আমি কিছু না, এমনিই ধরেছি, নুন মাখাইনি, কিছুই না, এমনি শুধু ধরেই কাটছি।
তো দেখো এখানে বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছিলো, আর এখানে আলুও সেদ্ধ করা হয়ে গেছিলো। হ্যাঁ, এটা বাঁধাকপি দিয়েই রান্নাটা হবে। কড়ার মধ্যে তেল দেওয়াও হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর এই কটা মাছ দেওয়া হয়েছিল, আরও কটা এইখানে কেটে ওই একই পদ্ধতিতে কেটে এখানে তেল হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। কড়ার মধ্যে মাছ তুলে নেওয়া হচ্ছে। বাঁধাকপি দিয়ে মাছের ঝোল আমি তো কোনোদিন খাইনি, তোমরা যদি কে কে খেয়েছো তো আমাকে কমেন্ট করবে। তো এই প্রথম আমি বাঁধাকপি দিয়ে কই মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবো, ঠিক আছে? এখানে আমার শাশুড়ি আরও মাছ ভেজে নিচ্ছিলো। তো আমি বললাম যে দেখি তাহলে আমার বন্ধুদেরকেও তাহলে রেসিপিটা দেখাই, কে কে বাঁধাকপি দিয়ে মাছ খেয়েছো। খারাপ লাগেনি, আমি প্রথমে ভাবছিলাম বাঁধাকপি দিয়ে মাছের ঝোল, তারপর বললাম ভালোই লাগছিলো। তো যাই হোক, এখানে মাছটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছিলো। আর আমি বলছিলাম যে এরকম কই মাছ এরকম হাঁ করে কেন আছে, বললো মুখের এখানটাই তো কাটতে তো মুখের এখানটাই থাকে, তো ওটাই। তো যাই হোক, কই মাছের মাথা কেউ খায় না, তোমরা জানো, আমার শাশুড়ি বললোই ওইখানে। তো যাই হোক, এখানে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়েছিলো। এইসব ভাজার পর মাছগুলোকে তুলে এখানে তোমাদের দেখিয়েও দিলাম। এই যে দেখো মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে। তারপর কড়ার মধ্যে তেজপাতা, তারপর পাঁচফোড়ন দেওয়া হয়েছিল। দেওয়ার পর আলুগুলো এবার দিয়ে দিচ্ছিলো। আলুগুলো দিয়ে এখানে এবার নেড়ে নেড়ে টেড়ে আলুগুলো তুলে নিল, ঠিক আছে? তুলে নেওয়ার পর এখানে বাঁধাকপি দিয়ে দিল আর কড়াইশুঁটি দিয়ে দিল, একসাথেই ভাপিয়েছিল। বাঁধাকপি আর কড়াইশুঁটি দিয়ে দিল। দেওয়ার পর এখানে ভালো করে নাড়তে হবে। তো বাঁধাকপি দিয়ে কই মাছ ভালোই লাগে খেতে, আমি তো প্রথমবার ট্রাই করলাম, তো ভালোই লাগছিলো। তো যাই হোক, এই কই মাছগুলো কী বলে আমাদের এখানকার কই মাছগুলো মানে বড় বড়ই, মানে কই মাছ ছোটো ছোটো হয়, তো এরকম যেগুলো দেখানো সাইজগুলো একটু বড় বড়ই ছিল এখানে, ঠিক আছে। ক্যামেরায় বড় বড়ই লাগে না কেন, যতই হোক না কেন, কিন্তু এই মাছগুলো সত্যিই বড় বড় ছিল। ক্যামেরাতে যেহেতু একটু বড় বড় লাগে এরকম ধরনের মাছগুলো, কিন্তু এটা বড়ই মাছ ছিল। তো নুন হলুদ দেওয়া হচ্ছিলো বাঁধাকপিতে, দিয়ে একটু নাড়া হচ্ছিলো, ঠিক আছে। তো একটুখানি নেড়ে নেওয়া হলো। একটা মধ্যিখানে একটা জিনিস আছে তোমাদেরকে আমি বলবো, যেটা একটা হাসির ব্যাপার। আমাদের এখানে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিল, ঠিক আছে, বাঁধাকপিতে। তো আমাদের এখানে না মানে ইদানিং না ইদানিং না আগেও আসতো, এরকম ডিস্টার্ব করছে না, ইদানিং না কোথা থেকে হনুমান চলে আসছে, ঠিক আছে, জানি না দক্ষিণেশ্বর থেকে ওদের তাড়িয়ে দিচ্ছে কি ওদের এ করছে, হনুমান চলে আসছে। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে যেহেতু যে মানে এখানে আদা বাটা জিরে বাটাটা দিয়ে দিল, ঠিক আছে, দিয়ে নাড়ছিল নাড়ছিল তো ওখানে সব হনুমান এসে আমরা দেখছিলাম শুনছিলাম। এর আগেও এসেছিলো আমাদের বাড়িতে, ফুলকপি শসা বিট নুন খেয়ে গেছিলো। আর এখানে আলু দিয়ে দিল, ঠিক আছে। মধ্যেখানে তোমাদের গল্পও করছে আর রেসিপিটাও বলছি। দিদি দিদি এখানে আমরা আমি ভিডিও করছিলাম আর আমার শাশুড়ি রান্না করছিলো, ঠিক আছে। তো যাই হোক, কেউ ছিল না ঘরের মধ্যে। তা আমি হঠাৎ কী হলো, আমি মানে এখানে ঝোলটা হচ্ছে থাক, এই মা সবে টমেটোটা দিতে যাবে, হনুমান ছাদে এসে গেছে, তো দেখি টক করে নিয়ে মানে কী একটা নিয়ে চলে যাচ্ছে, আর টমেটোটা দিয়েও ছাড়তে যাচ্ছে নিয়ে চলে যাচ্ছে, ও হাঁ করে দেখছে। তারপরে কী করা যাবে, আর টমেটোটা তখন আর দেওয়া হয়নি, তুলে নেওয়া হয়েছিল ওখান থেকে। আর জল কেন ওখানে টমেটো হাফ নিয়ে নিয়েছিল, ওখানে ঝোলে টমেটো কেটে দেবে না এ দেবে বুঝতে পারছিল না, সেই জন্য তোমরা হয়তো ভাববে টমেটো দিল না তুলে নিল এটা এটাই। তারপর মাছ দিয়ে দিল জলের মধ্যে ফুটিয়ে, তারপর তরকারিটা দেখো এটা রেডি হয়ে গেছে, বুঝলে। তারপর হনুমানটা লাস্টে আমাদের টমেটোগুলো নিয়ে চলে গেলো, তাই না আর ওখানে টমেটো দেওয়া মানে দিতে গিয়েও দেওয়া হয়নি। তো দেখো তরকারিটা এরকম হয়েছে।
তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। Tata, bye bye. Please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।